এক মস্ত বড় বটগাছে বাস করত এক ছোট্ট চড়ুই পাখি। তার নাম ছিল মিটু। মিটু ছিল খুব চঞ্চল আর হাসি খুশি। সারা দিন সে তার বন্ধুদের সাথে উড়ে বেড়াত আর মিষ্টি সুরে কিচিরমিচির করে গান গাইত। ওই বটগাছে আরও অনেক পশু পাখির বাস ছিল। সেখানে ছিল এক জ্ঞানী পেঁচা, কয়েকটি দুষ্টু বানর আর এক গম্ভীর স্বভাবের কাক, যার নাম ছিল কালু। কালুকে সবাই একটু ভয় পেত, কারণ সে সবসময় চুপচাপ থাকত আর তার গলার স্বর ছিল অনেক কর্কশ। একদিন সন্ধ্যায় হঠাৎ করে ভীষণ ঝড় উঠল। মুষলধারে বৃষ্টি আর শোঁ শোঁ বাতাস। সব পশু পাখি ভয়ে নিজের বাসায় লুকিয়ে পড়ল। মিটুও তার মায়ের ডানার নিচে গুটিসুটি মেরে বসে রইল। পরদিন সকালে ঝড় থেমে গেল। মিটু বাসা থেকে উঁকি দিয়ে দেখল, চারদিকে ভাঙা ডালপালা আর ভেজা পাতা ছড়িয়ে আছে। মনটা তার খারাপ হয়ে গেল। সে খাবারের খোঁজে বের হতেই হঠাৎ কান্নার আওয়াজ শুনতে পেল। শব্দটা আসছিল একটা ঝোপের ভেতর থেকে। মিটু উড়ে গিয়ে দেখল, একটা ছোট্ট কাঠবিড়ালির ছানা ঝোপের মধ্যে আটকে পড়ে কাঁদছে। ঝড়ের দাপটে সে তার বাসা থেকে নিচে পড়ে গিয়েছিল আর তার পায়ে খুব লেগেছে। ছানাটা ভয়ে কাঁপছিল। মিটুর খুব মায়া হলো। সে ছোট্ট ছানাটাকে বলল, "ভয় পেও না বন্ধু, আমি তোমাকে সাহায্য করব।" কিন্তু মিটু ছিল খুব ছোট। সে একা কাঠবিড়ালির ছানাটাকে সাহায্য করতে পারছিল না। সে উড়ে গিয়ে প্রথমে দুষ্টু বানরদের বলল। বানররা হেসে বলল, "ওফ, ওটা আমাদের কাজ নয়, আমরা এখন ফল খেতে ব্যস্ত।" মিটুর মন খুব খারাপ হলো। সে তখন জ্ঞানী প্যাঁচার কাছে গেল। প্যাঁচা চোখ বুজে বলল, "রাত হলে আমি দেখতে পাই, দিনের বেলা আমার কিছুই করার নেই।" হতাশ হয়ে মিটু ভাবছিল কি করবে। হঠাৎ তার কালু কাকের কথা মনে পড়ল। সবাই তাকে ভয় পেলেও মিটু ভাবল, একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি? সে ভয়ে ভয়ে কালু কাকের বাসার কাছে গিয়ে ডাকল, "কালু কাকা, আপনি কি আমাকে একটু সাহায্য করবেন?" কালু তার গম্ভীর চোখে মিটুর দিকে তাকালো। মিটু সব ঘটনা খুলে বলল। সব শুনে কালু একটুও দেরি করল না। সে তার কর্কশ গলায় কা কা করে এমনভাবে ডাক দিল, যেন বনের সব পশু পাখি একসঙ্গে জড়ো হয়। কালুর ডাক শুনে অন্য কাকেরা, টিয়া পাখি, এমনকি বানরের দলও ছুটে এলো। কালু সবাইকে বুঝিয়ে বলল, "আমাদের বনে একজন বিপদে পড়েছে, আমাদের সবার দায়িত্ব তাকে সাহায্য করা।" তারপর সবাই মিলে একসাথে কাজে লেগে গেল। দুটো টিয়া পাখি নরম ফল নিয়ে এলো। কালু কাক তার শক্ত ঠোঁট দিয়ে ঝোপের ডালপালা সরিয়ে রাস্তা তৈরি করে দিল। দুটি বানর সাবধানে কাঠবিড়ালির ছানাটাকে তুলে নিয়ে তার বাসায় পৌঁছে দিল। একটু পরেই ছানাটার মা ছুটে এসে তাকে বুকে জড়িয়ে ধরল আর সবার প্রতি কৃতজ্ঞতা জানালো। সবাই তখন ছোট্ট মিটুর খুব প্রশংসা করতে লাগল।
কালু কাক মিটুর মাথায় আলতো করে ঠোকর দিয়ে বলল, আজ তুমি আমাদের শিখিয়ে দিলে যে দেখতে ছোট হলে কিছু হয় না, আসল জিনিসটা হলো মন। তোমার মনটা অনেক বড়। বিপদে অন্যকে সাহায্য করার ইচ্ছাই সবচেয়ে বড় শক্তি। সেদিন থেকে বনের সবাই বন্ধু হয়ে গেল। আর মিটু বুঝতে পারল, একা হয়তো অনেক কিছু করা যায় না, কিন্তু সবাই মিলে চেষ্টা করলে যে কোনো কঠিন কাজও সহজ হয়ে যায়।